দুর্গাপুজোর পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পুজো কার্নিভাল হচ্ছে। আগে এটি কেবল কলকাতায় হতো, তারপর গত 2 বছর ধরে এই পুজো কার্নিভাল বিভিন্ন জেলাতেও আয়োজন করা হচ্ছে। পশ্চিম বর্ধমান জেলায় আসানসোল এবং দুর্গাপুরে দুটি কার্নিভাল হয়। এবারও দুর্গাপুজোর পরে আগামী 4ই অক্টোবর দুর্গাপুরের পাশাপাশি আসানসোলে পুজো কার্নিভাল হবে। আসানসোলে গত বছরের মতন এবারও কার্নিভাল হবে বার্নপুর রোডে পুলিশ লাইনের সামনে। শনিবার বিকালে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকদের নিয়ে কার্নিভালের রাস্তা ও যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। তার সঙ্গে ছিলেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোলের পুর নিগমের মেয়র পারিষদ গুরুদাস চট্টোপাধ্যায়। পরে এ বিষয়ে মন্ত্রী মলয় ঘটক বলেন, দুর্গাপুজোর পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি জেলায় পুজো কার্নিভালের আয়োজন করেন। আমি কার্নিভাল এলাকা পরিদর্শন করলাম। পুজো কমিটির সদস্যরা কোথায় তাদের পারফরমেন্স করবেন, কোথায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, এই সমস্ত স্থান চিহ্নিত হয়েছে। ভিআইপিরা কোথায় বসবেন তাও দেখা হয়েছে। তিনি আরও বলেন, এবছরের পুজো কার্নিভালে 15টিরও বেশি দুর্গাপুজো কমিটি অংশগ্রহণ করবে বলে আশা করা হচ্ছে। কলকাতা থেকে শিল্পীরাও আসবেন, তাদের সঙ্গে কথা বলা হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে দুর্গাপুজোর বিসর্জন নিয়ে কলকাতাতে কার্নিভাল শুরু করেছিলেন। পরবর্তীকালে তিনি জেলায় জেলায় এই কার্নিভালকে পৌঁছে দিয়েছেন। আমাদের আসানসোলেও পশ্চিম বর্ধমান জেলার যে কার্নিভাল হয়, সেই কার্নিভাল গত 2 বছর হয়েছে, এবারেও তৃতীয় বর্ষ আমরা এই কার্নিভাল করতে চলেছি। তারই প্রস্তুতি হিসাবে আজকে কয়েকটা স্টেজ এবং কিভাবে কোথায় চেয়ার থাকবে, কিভাবে মানুষ বসবে, কোথায় যারা আর্টিস্ট আসছেন তারা কোথায় প্রদর্শনী করবেন, এইগুলো সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা ইতিমধ্যেই 2-3টে মিটিং করেছি। আজকে ফিজিক্যালি যে জায়গাতে এই কার্নিভালটা হয় সেই জায়গাটা আমরা ভিজিট করছি।
তো কটা পূজা হচ্ছে স্যার এখানে?
আমার মনে হয় এবারে 15টার বেশি পুজো থাকবে।
কোনো আর্টিস্ট বা?
আর্টিস্টের কথা হচ্ছে অনেক।